ঈদ উপলক্ষে শেষ মুহূর্তের কেনাকাটা সেরে নিচ্ছেন অনেকেই। রাজধানীর বেইলি রোডের মহিলা সমিতির মেলায় ভিড় করছেন অনেকেই। সাশ্রয়ী দামে এবং গুণগত মান ভালো হয় নারী উদ্যোক্তাদের নানান পণ্য নজর কাড়ছে ক্রেতাদের। এদিকে অতিথি আপ্যায়নের জন্য পছন্দের মিষ্টি কিনতেও দেখা গেছে অনেককেই। এ সময় বিকাশের ক্যাশব্যাক অফার লুফে নিচ্ছেন ক্রেতারা।
রাজধানীর বেইলি রোডের মহিলা সমিতি মিলনায়তনে নাটক দেখতে যান অনেকেই। এছাড়া ওই এলাকায় অনেক স্কুল, কলেজ এবং দোকানপাট থাকায় মানুষের ভিড় লেগেই থাকে। এসব মানুষের কথা চিন্তা করেই প্রতি মাসের প্রথম 15 দিন মেলার আয়োজন করে মহিলা সমিতি। এতে অংশ নেন নারী উদ্যোক্তারা। সাধ্যের মধ্যে দাম এবং নানান অফারে পছন্দের পণ্য পেয়ে খুশি।
এখানে আমরা ঘুরতে এসেছি, এমনি খেতে এসেছিলাম, খাওয়া থেকে এসে দেখলাম।
বিভিন্ন ধরনের জুয়েলারি দেখতে পাচ্ছি, জামা কাপড় দেখতে পাচ্ছি, চাদর আছে, আচার আছে, দেখতে খুব ভালো লাগছে।
বিভিন্ন ভ্যারাইটিস সাইজ, ভ্যারাইটিস প্রোডাক্ট রাখার চেষ্টা করি যাতে আমাদের কাস্টমাররা স্বাচ্ছন্দ্যে সেগুলো নিতে পারে।
মানে এক এক সময় এক এক রকম অফার দেওয়া থাকে। যখন 500 টাকা মানে বিকাশ করলে দেখা যায় যখন 10 টাকা বা 20 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়, এই টাইপের আর কি।
এদিকে ঈদ সামনে রেখে নানান ধরনের মিষ্টির পসরা সাজিয়েছে অভিজাত দোকানগুলো। রাজধানীর পান্থপথের খাজানায় দেখা গেছে মুখরোচক বিভিন্ন মিষ্টির সমাহার।
এক মাংস খাওয়ার পরে মানুষের ডেজার্ট হিসেবে তো মিষ্টিটাই পছন্দ করবে।
ভাবলাম যে হচ্ছে নেমে মিহিদানা রাবড়িটা নিয়ে যাই, যেহেতু বাসায় সবাই পছন্দ করে।
সিগনেচার প্রোডাক্ট আছে মধুসুকা লাড্ডু, এটা আমাদের লাড্ডুর জন্য খাজানা বিখ্যাত মা লাড্ডু আছে। এছাড়া আমাদের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে মিহিদানা রাবড়ি। এছাড়া আমাদের বিকাশে আপনার কিছু ডিসকাউন্ট থাকে, বিকাশে আপনার 10% ক্যাশব্যাক। এছাড়া আমাদের বিভিন্ন কার্ডে ডিসকাউন্ট থাকে।
রুচি ও স্বাদে ভিন্নতা এবং নানান ধরনের অফার পেয়ে খুশি ক্রেতারা। Mahmuda Moumita, Independent News, Dhaka.